আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। চলছে দুপুরবেলা খাবার দাবারের আয়োজন। আজকে রান্না করা হবে সবজি খিচুড়ি। তার জন্য বৃষ্টি, বাইরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, এ ফাঁক দিয়ে ভাবছি একটু খিচুড়ি রান্না করে নিই। ডাল চাল এবং সবজি দিয়ে খিচুড়িটা রান্না বসিয়ে দিলাম ইনশাল্লাহ। বিকেলবেলার জন্য এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য এখানে নেওয়া হয়েছে পেঁয়াজও ভাজবো, তার জন্য খুব বেশি করে ধনিয়া পাতা দিয়ে তারপরে মশার ডাল দিয়ে পেঁয়াজও ভাজা হবে। তার জন্য এখানে দিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হলুদ মরিচ দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে ঝুঁকিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে ঝুঁকিয়ে আধা ঘন্টা রেখে দেব। তারপর আমি পেঁয়াজও বানিয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, আমি খুব আলতোভাবে এটাকে নেড়ে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। আশা করছি আজকেও আমার এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, আমার মাখানো জোকানো শেষ। আমি এ পর্যায়ে এসে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে এসে আমি পেঁয়াজুগুলো বানিয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, আধা ঘন্টা পরে ফিরে আসছি আর চলে আসলাম কিচেনে। এসে চুলায় তোল দিয়ে তোলটা গরম হওয়া হওয়া হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এখন পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে আমরা বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা ইনশাল্লাহ খেয়ে নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।